তিনি আল্লামা ইকবালকে বললেন, আমি এত জায়গায় কুস্তিগিরি করেছি, কোনোদিন আমার শরীর থেকে একটু ঘাম বের হয়নি। আজকে আপনি আমাকে স্টেজে দাঁড় করিয়ে দিলেন এমন এক কঠিন কাজের মধ্যে, যেটা তিন মিনিটের মধ্যে আমার জীবনে যা বের হয়নি তার চেয়ে বেশি ঘাম বের হয়েছে আমার মাত্র তিন মিনিটের মাথায়।
মঞ্চে ডেকে নিব এই মুহূর্তে বাংলাদেশের স্পিকিংয়ের তরুণদের আইডল, যিনি বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে প্রতি সপ্তাহে চারটা পাঁচটা করে লেকচার দিয়ে থাকেন। আজকেও তিনি ভোরবেলা ফেনীতে গিয়েছেন, ফেনীতে ফেনীর প্রোগ্রাম শেষ করে আমাদের এখানে একটু আগে আসছেন। কার কথা বলছি বলুন তো? আল মামুন রাসেল। আচ্ছা আচ্ছা, তাহলে বুঝে গেছেন আপনারা। Thank you. মঞ্চে ডেকে নিচ্ছি অ্যাডভোকেট আল মামুন রাসেল। তো thank you so much Rasel ভাইকে।
এটা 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 সাউন্ড এটা। আসসালামু আলাইকুম। Excuse me, excuse me, sound কোনটা? সাউন্ড আসলে তো হ্যাঁ, আচ্ছা, ভালো আছেন সবাই আপনারা? আমি আসলে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জাজ, আজকে প্রোগ্রামে জাজ ছিলাম এবং স্পিকার ছিলাম। প্রথমটা আমি হারিয়ে ফেলেছি শুধু আমার জন্য। রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, আমি ফেনীর প্রোগ্রাম শেষ করে রওনা দিয়েছি। তারপর আসার পথে আমি শান্তভাইকে বলছিলাম, শান্তভা আমাকে আজকের জন্য ছুটি দেওয়া যায় কিনা। শান্তভা আমাকে যে একটা ধমক দিয়েছে, আবদারের ধমক, সেটা কোট অ্যান্ড আনকোট করে বলছিলাম। উনি আমাকে বলছিলেন, কালকে আপনি পিএসওর প্রোগ্রামে গিয়েছেন, আজকে আমার প্রোগ্রামে আসবেন না, আমি জানতাম আপনি নিজের ইচ্ছে করে আসছেন না, আমি এটা জানতাম। অনেকে আমাকে বলেছে আপনি আসবেন না, এজন্য আমি পরে বাধ্য হয়ে শুধু ওনার কথাটা মিথ্যা প্রমাণ করার জন্যই আমি আসছি। এজন্য আজকে প্রথম কথা হচ্ছে, এখানে যারা বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন, আমি খুব চমৎকৃত হয়েছি। আলোটা যদিও আমাদেরকে দেওয়া হয়েছে, আমি মনে করি আলোকিত মানুষ, আপনারা তো আলোকিত মানুষ, এজন্য আমরা আলোকিত, আলো আলোহীন, তাই আলো দিয়ে আমাদেরকে আলোকিত করার চেষ্টা করা হচ্ছে। আমি মনে করি সামনে যারা ছিলেন, যারা এখানে কথা বলেছেন, প্রত্যেকে আলোকিত মানুষ, কি বলেন? আমি আসলে পৃথিবীতে কথা বলার মতো কঠিন কাজ, পৃথিবীতে কথা বলার মতো কঠিন কাজ পৃথিবীতে আর কোনো কাজ নেই। যত কাজ আছে, দেখবেন আপনি যখন কথা বলার জন্য স্টেজে দাঁড়াবেন তখন আপনার গলা শুকিয়ে যাবে। তার কারণ কি জানেন? ভয়ের কারণে। আরেকটা, আমি রিসেন্টলি ইন্দোনেশিয়াতে গিয়েছিলাম। তো ইন্দোনেশিয়াকে আমি স্কুবা ডাইভিং করব, স্কুবা ডাইভিংয়ের জন্য প্রস্তুতি নিয়েছি, নামলাম সমুদ্রে। নামার পরে বিশ্বাস করুন, একটু নামার পরে আমার গলা শুকিয়ে আমি ঝাঁপ দিয়ে উঠে গেলাম। তারপর আমি জিজ্ঞেস করলাম তাদেরকে, আমার কেন যেন মানে গলা পানি পিপাসা লেগেছে। তখন পরে বুঝতে পারলাম যে ভয় পেলে যে মানুষের পানির পিপাসা লাগে এবং গলা শুকিয়ে যায়, সেম কাজ কাজটা আমার জন্য হয়েছে। আমি যখন প্রথম যখন স্টেজে যেদিন দাঁড়িয়েছিলাম, আমার গলাটা শুকিয়ে গিয়েছিল। আপনারা উপমহাদেশের সেরা গামা পালোয়ানের নাম শুনেছেন। গামা পালোয়ানকে একবার আল্লামা ইকবাল তাকে স্টেজে দাঁড় করিয়ে দিলেন যে এখন কথা বলবেন আমাদের উপমহাদেশের সেরা কুস্তিগীর গামা পালোয়ান। গামা পালোয়ান স্টেজে দাঁড়িয়ে, উপমহাদেশের কেউ কখনো গামা পালোয়ান যখন কুস্তি করতো কখনো তা তার শরীর থেকে ঘাম দেখেনি। সেদিন সে ডায়াসে দাঁড়িয়ে তার ঘাম মাথা থেকে পা পা পর্যন্ত পড়ছিল। তিনি তিন মিনিট দাঁড়িয়েছিলেন স্টেজে, শুধু তিনটি কথা বলেছেন। কুস্তি স্বাস্থ্যের জন্য ভালো, সকাল বিকাল আপনারা কুস্তি করবেন, সকাল বিকাল কুস্তিতে খাবেন, কুস্তিতে ঘুমাবেন, আর কুস্তি it's good for health বলে শেষ করে নেমে গেলেন। তিনি আল্লামা ইকবালকে বললেন, আমি এত জায়গায় কুস্তিগিরি করেছি, কোনোদিন আমার শরীর থেকে একটু ঘাম বের হয়নি। আজকে আপনি আমাকে স্টেজে দাঁড় করিয়ে দিলেন এমন এক কঠিন কাজের মধ্যে, যেটা তিন মিনিটের মধ্যে আমার জীবনে যা বের হয়নি তার চেয়ে বেশি ঘাম বের হয়েছে আমার মাত্র তিন মিনিটের মাথায়। তার মানে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ, পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ বলা হয় তাই কথায় কাত, কথায় মাত, কথায় বিশ্বমাত। কথা দিয়ে বিশ্ব জাত শেখানো যায়, কথায় দিয়ে ক্ষমতাচ্যুত হওয়া যায়। আমাদের বিশ বছরের ফ্যাসিজমের প্রধান যিনি ছিলেন, এক কথায় তার ক্ষমতাচ্যুত হয়েছে, আপনারা জানেন তো।